মাত্র ১৪৯৫ টাকায় ৫ জনের ভরপুর কম্বো পেয়ে যাচ্ছেন। ৫ জনের এই কম্বোটাতে থাকছে Thai soup, wonton, noodles, fried chicken, fried rice, chicken sizzling, Chinese vegetable, পানি এবং সফট ড্রিঙ্কস। তাই এই বিশাল কম্বো অফারটি মিস না করতে চাইলে ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদের মেনশন দিয়ে আজই চলে আসতে পারেন। যদিও বলা হচ্ছে এই কম্বোটা ৫ জনের জন্য, তবে আপনি চাইলে ৭ থেকে ৮ জন মিলেমিশে খেতে পারেন। খাবারের কোয়ান্টিটি দেখে বোঝাই যাচ্ছে এটা ৫-এর অধিক খাওয়া যাবে, তবে টেস্টটা কেমন একটু পর আমি শেয়ার করছি। এই খাবারগুলো আমরা টোটাল ৫ জন মিলে খেয়েছিলাম। আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে। এই অফারটি পেয়ে যাবেন ঢাকার স্বনামধন্য স্কাই রেস্টুরেন্টে। অফারটি চলবে অক্টোবর মাসের ৩১ তারিখ পর্যন্ত। ১৪৯৫ টাকার এই কম্বোটিতে কি কি আছে এর আগে আমি মেনশন করেছি। প্রথমে আমরা ট্রাই করেছিলাম থাই স্যুপ, যেটা অন্থন দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। পার্সোনালি আমি যে কোনো খাবার স্টার্ট করার আগে অল্প একটু স্যুপ খেতে পছন্দ করি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন থাই স্যুপের কনসিস্টেন্সি খুব যে বেশি থিক তাও না, আবার খুব বেশি লাইট তেমনও না, মাঝামাঝি। স্যুপটাতে বেশ ভালো কোয়ান্টিটির চিকেন দেওয়া ছিল, মাশরুম দেওয়া ছিল। এই কম্বোতে টোটাল 5 পিস ফ্রাইড চিকেন ছিল। নুডলস বা চাউমিনের সাথে কিন্তু এই চিকেনটা খুব ভালো যায়। তবে আমি ক্রিসপি চিকেন ফ্রাই অথবা গ্রেভি চিকেন ফ্রাই খেতে বেশি পছন্দ করি। এই ধরনের চিকেন ফ্রাই যেটা বেসন দিয়ে কুট করা হয়, আমরা যারা ভিডিও করি তারা কিন্তু এই চিকেন ফ্রাইয়ের আসল টেস্টটা এনজয় করতে পারি না, কারণ ভিডিও করতে করতে এই জিনিসটা একদমই নেতিয়ে যায়। তবে এই চিকেনটা সার্ভ করার সাথে সাথে খেতে কিন্তু দারুণ মজা। ফ্রাইড রাইসের সাথে আমরা চিকেন ভেজিটেবল এবং চিকেন সিজলিংটা ট্রাই করেছিলাম। নর্মালি আমি যে কোনো জায়গায় ফ্রাইড রাইসটা খেতে পছন্দ করি, তাদের ফ্রাইড রাইসটা এমনিতেও খেতে ভালো লাগছিল, ভেজিটেবল দিয়েও ভালো লাগছিল, আর সিজলিংটা তো জাস্ট মাস্ট have. আপনারা যদি পারেন তাহলে চেষ্টা করবেন ৫-৬ জন মিলে এই কম্বোটা নিয়ে নিতে। ওভারঅল যদি স্কাই রেস্টুরেন্টের খাবার নিয়ে আমি বলতে চাই তাহলে আমি বলবো খাবারের প্রাইসের তুলনায় কোয়ান্টিটি যথেষ্ট ভালো। আপনারা যদি চান তাহলে স্কাই রেস্টুরেন্টের এই কম্বো অফারটা ফ্যামিলি মেম্বারদের নিয়ে ট্রাই করতে পারেন। এই বিগ কম্বো ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্টুডেন্ট প্লেটার চালু থাকে। প্রায় স্টুডেন্টের কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের কম্বো অফার দেওয়া হয়। এছাড়াও তাদের মেনুতে যে রেগুলার ফুডগুলো আছে সেগুলো আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। স্কাই রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের বাবল টাওয়ারের Hotel Givenchy ইন্টারন্যাশনালের লিফটের ১১-তে। এটি সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকে। এরপরও যদি কারো বুঝতে সমস্যা হয় আমি পিন কমেন্টে মেনশন করে দিব, আপনারা চেক করে নেবেন। স্কাই রেস্টুরেন্টটি ৩টি ফ্লোর নিয়ে করা হয়েছে। ইনডোর ফ্লোরটি সাজানো গোছানো, শীততাপ নিয়ন্ত্রিত, চাইলে এখানে বসে ফুড এনজয় করতে পারেন। এছাড়াও রুফটপ ২টি ফ্লোর নিয়ে করা হয়েছে, এখানেও মনোরম পরিবেশে বসে খাবার এনজয় করতে পারেন। পার্সোনালি আমার কাছে রুফটপটা দারুণ লাগে, এখান থেকে খুব সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়, আশেপাশের সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। আর হ্যাঁ, মাঝে মধ্যে দেখবেন চোখের সামনে দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে, এই দৃশ্যটাও কিন্তু দারুণ লাগে।
এটা আসলে খাবারের সময় আলাদা একটা তৃপ্তি দেয়। কিছুদিনের মধ্যেই আমরা তাদের স্টুডেন্ট প্লেটারগুলোর এবং এই রেস্টুরেন্টের ডিটেলস ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। তাই এখনও যারা আমাদের পেজটিতে ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। স্কাই রেস্টুরেন্টে পার্টি এবং সেমিনারের জন্য সুব্যবস্থা আছে, নামাজ আদায়ের জন্য আলাদা প্লেস রয়েছে, বসে খাবার এনজয় করার জন্য হিউজ জায়গা রয়েছে। এই রেস্টুরেন্টের দুটি বিষয় আমাদের কাছে ভালো লেগেছে, একটি হচ্ছে তাদের মনোরম পরিবেশ যেটা কিনা ইকো ফ্রেন্ডলি, আরেকটি হচ্ছে আশেপাশের অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় তাদের খাবারের দাম খুবই কম, কোয়ান্টিটি বেশ ভালো। সো ওভারঅল সব মিলিয়ে অবশ্যই এই রেস্টুরেন্টটাকে আমি রেকমেন্ড করব, আপনারা চাইলে অবশ্যই ঘুরে আসতে পারেন এবং সুন্দর পরিবেশে বসে তাদের ফুড এনজয় করতে পারেন। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর পাশেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন চেষ্টা করুন অন্তত একটা হলেও ভালো কাজ করতে। আল্লাহ হাফেজ।